আপনি বসুন।
ছাত্রছাত্রীর শিক্ষা অনেক, বাট কম্পিউটার সংখ্যা খুব কম, তাই আপনি যদি এই ব্যবস্থাটা করতেন তাহলে ভালো হতো।
মানে তোমাদের কম্পিউটার ল্যাবের একটু সমস্যা বলতেছ।
জি।
স্যার কম্পিউটার কয়টা আছে স্যার আপনাদের? ছাব্বিশটা। তাহলে তো কম্পিউটার তো অনেকগুলি আছে, কিন্তু কি ব্যাকডেটেড হয়ে গেছে? ক্লাসে হলো একশো বাইশ জন ছাত্রছাত্রী, মানে আরো কয়েকটা কম্পিউটার হলে ভালো হবে।
জি। জি, আর কয়েকটি কম্পিউটার ভালো হবে।
আচ্ছা স্যার, আপনি একটা কাজ করেন, আমাকে ওই একটা অ্যাপ্লিকেশন দেওয়া হলে আমি চেষ্টা করব যে একটা বড় ধরনের বিভিন্ন বিভিন্ন সংস্থার বিভিন্ন ফান্ড আসে, ফান্ডগুলিকে আমি ব্যবস্থা করব নিয়ে নিয়ে নেওয়ার জন্য।
একটা অনুরোধ, আমাদের মাদ্রাসার গেটটা অনেক দিনের পুরনো, এটাকে নতুনভাবে সংস্কার করার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
গেটটাকে রং করলে সুন্দর লাগবে নাকি দেখো তো এবার,
জি স্যার, আপনি।
তারপরে না লাগে তুমি আমাকে বলবো, আমি গেটটা চেঞ্জ করে দিব।
রহমান ইফতি, আমি আলিম প্রথম বর্ষের একজন ছাত্রী।
ও আচ্ছা, খুব ভালো।
দেখা যায় যে আমাদের মাদ্রাসায় তিরিশ মিনিটের জন্য ব্রেক দেওয়া হয়, কিন্তু তখন ছেলেরা নামাজ পড়তে পারে, মেয়েদের জন্য নামাজের কোনো ব্যবস্থা থাকে না।
আমি চেষ্টা করব তোমাদের নামাজের জন্য একটা ঘরের ব্যবস্থা করার জন্য, এটা আমি অতি শীঘ্রই আমি চেষ্টা করব এটাকে এটাকে সলভ করতে।
যায় পড়াশোনা হয় না, ফোন নিয়ে বসে পড়ি, আর পড়াটা হয় না। আপনার কাছে বিনীত অনুরোধ যেন আপনি মুড়াপাড়া বা কায়েতপাড়ার মধ্যে লোডশেডিংটা বন্ধ করেন।
ওনারা চেষ্টা করলে যেই যেখানে যে প্রতিষ্ঠানগুলি আছে, স্কুল কলেজ মাদ্রাসা যে প্রতিষ্ঠানগুলি আছে, ওইটা ওরা চেষ্টা করলে ওইখানে অন্তত লোডশেডটা কম করাইতে পারে।
থেকে ফাজিল পর্যন্ত তো বাচ্চারা তাদের মা বাবা বাচ্চাদের তাদের মা বাবারা মাদ্রাসায় নিয়ে আসে, তো ওনারা বৈশা থাকে, ওনাদের বসার কোনো জায়গা থাকে না গার্ডিয়ানদের জন্য।
এখানকার কর্তৃপক্ষের সাথে আলাপ করে আমি ইনশাল্লাহ এটাকে চেষ্টা করবো যে অতি শীঘ্রই যাতে একটা বসার জন্য এবার খুব সুন্দর করে যাতে ওই জায়গাটা হয়।
মানে খেলার যা যা লাগে ড্রেস,
খেলার কি কি লাগে এটা তো বলতে হবে, কি কি লাগে খেলার? ফুটবলের
আমরা কেস প্রিন্টে খেলতে চাই আর ড্রেস সব কিছু।
ফুটবলের বার লেখো, ফুটবল লাগবে, জার্সি লাগবে তোমাদের।
জি জি, জার্সি লাগবে।
স্যার, আমি দাখিল নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন ছাত্র এবং আপনি হয়তো জানেন যে বিজ্ঞান বিভাগের জন্য সায়েন্স ল্যাবের কতটা প্রয়োজন।
একটু সরেন আপনি, আপনি এদিকে আসুন, আপনি এখানে চলে আসুন।
তবে আমাদের মাদ্রাসায় একটি সায়েন্স ল্যাব রয়েছে, কিন্তু তা বর্তমান যুগের সাথে ততটা উন্নত না।
পছন্দ করেন আমাদের বিশ্বাস। এখন স্যার আমাদের মাদ্রাসার গেটের সৌন্দর্য এবং এই ওয়ালের সৌন্দর্যটা আপনি একটু দেখবেন। এছাড়া একই সাথে আমার একটা দাবি থাকবে স্যার, একজন শিক্ষার্থীর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার অধ্যয়ন করার স্থান বই স্যার। স্যার আমাদের মাদ্রাসার লাইব্রেরিটা স্যার একটু সংস্কার করা দরকার স্যার, এখানে আধুনিক আধুনিকায়ন করার দরকার স্যার, কম্পিউটারাইজ করার দরকার স্যার। আমরা যেন এই আমাদের লাইব্রেরিতে বসে স্যার বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বইগুলো অধ্যয়ন করতে পারি, সেই ব্যবস্থা স্যার আপনি করবেন ইনশাল্লাহ।
করে থাকি। তো আমাদের মাদ্রাসার যে শহীদ মিনারটি আছে আপনি দেখতে পাচ্ছেন, তো এইটার দিকে তাকালে আমাদের কেন জানি না ভাষা শহীদদের কথা মনে হয় না, শুধু বারবার মনে হয় এটা সংস্কার দরকার।
এইটার আমি যেই যতটুকু টাইলস সাইজ যেটা লাগবে এটা তোমরা একটা ডিজাইন করবা, আমি তোমাদের সাথে মিলে এই কাজটাকে আমি করাই দিব, ঠিক আছে?
তাদের এই কারণে যদি একটা আমাদের ক্যাম্পাসে একটা ক্যান্টিন করতেন তাহলে খুবই উপকৃত হতাম।
ক্যান্টিনের ব্যবস্থাটা ওনারা ইনশাল্লাহ করে করবে। আমরা সবাই মিলে তোমাদের সাথে মিলে একটা খুব সুন্দর ক্যান্টিন ইনশাল্লাহ আমরা করব।
তাই আমাদের এই মাদিনা মাদ্রাসার মধ্যে অনেক ছাত্রছাত্রী আছে যারা রূপগঞ্জের ভিতরে আর কি মানে আমাদের মাদিনা মাদ্রাসার মধ্যে লেখাপড়া করতে পারে না এবং অনেক অসহায় কিন্তু মেধাবী, তাদের জন্য যদি আপনি কিছু ব্যবস্থা করে দিতেন।
আমি চেষ্টা করবো বিভিন্ন ইন্ডাস্ট্রির সাথে কথা বলে তোমাদের চাকরির জন্য ব্যবস্থা করার জন্য। ঠিক আছে, ধন্যবাদ, Thank you.
ধন্যবাদ।
ইনশাল্লাহ আমি নামাজের আমি কর্তৃপক্ষের সাথে কথা বলে নামাজ আর ওযুখানার ব্যবস্থাটা দুটো একসাথে করার জন্য ব্যবস্থা করব।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।
ছাত্রীদের বিশেষ করে আমাদের বাথরুমগুলোর অবস্থা খুবই খারাপ। সরকার
ছাত্রদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন আমাদের তরুণ প্রজন্মের আইডল জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব। ছোট ছোট মাসুম বাচ্চাদের সাথে তার এই স্মৃতি।
তুমি কত দূর পর্যন্ত যেতে পারো, তুমি স্বপ্ন দেখতে জানো না। সুতরাং আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত হয়েছেন, তুমি উনি আমাদেরকে স্বপ্ন দেখার জন্য একটা অনুপ্রেরণা দিয়ে গিয়েছেন এবং তোমরা এটাকে ধরে আজকে থেকে তোমরা স্বপ্ন দেখবা। উনি তোমাদের এরকম ওপেন ডিসকাশন কয়টা জায়গায় হয় যিনি বলছেন তোমরা চাও, এটা তো একটা বাবা মাও সহজে বলতে চায় না। তো সুতরাং তোমরা মিস করে গেছো আমার মনে হয় অনেক কিছু, যা চাইছেন ওনার পক্ষে যেটা সম্ভব মানে ব্যক্তিগতভাবে উনি সবই কিন্তু তোমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন যে করে যাবেন। আমি দীপু ভাইয়ের অবগতির জন্য একটু জানাই একটু একটু করে, সেটা হলো আমাদের মাদ্রাসাটার বেশ কয়েকটা প্রবলেম আছে, যেমন জায়গা সংকটের কথা আমরা বলেছি। এবং
আজকে একটা কথা চিন্তা করে দেখো, মাদ্রাসা থেকে পাশ করার পরে সতেরো বছরে তোমরা যদি কোথাও কোনো সরকারিভাবে যে কোথাও গিয়েছো, মাদ্রাসার স্টুডেন্টের কথা শুনলে কিন্তু চাকরি দেয় নাই তারা। তারা বলেছে যে মাদ্রাসার স্টুডেন্ট মানে হলো তারা বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত, এই কথা বলে তারা তোমাদেরকে বিভিন্ন জায়গায় চাকরি থেকে বিতাড়িত করেছে। আমি কথা দিয়ে যাই যে মাদ্রাসার স্টুডেন্টরা, আমি বলবো নর্মাল জেনারেল স্টুডেন্টের চেয়ে তারা বেশি পড়াশোনা করে, তারা বেশি মেধাবী। ইনশাল্লাহ তোমাদের চাকরির জন্য আমি দীপু ভূইয়া কথা দিয়ে যাই, তোমাদের চাকরির জন্য তোমরা যেখানে অ্যাপ্লাই করবে তোমরা বলো, আমিও গিয়ে ওইখানে দরকার পড়লে তোমাদের জন্য আমি সুপারিশ করে তোমাদের চাকরির ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে ছাড়াবো। কারণ মাদ্রাসার স্টুডেন্টরা তারা অনেক কষ্ট করে, অনেক কিছু ত্যাগ স্বীকার করে তারা পড়াশোনা করে। আমার ভাই ও বোনেরা এই ত্যাগের বিনিময়ে তারা জব যাতে ভালো করে পায়, ইভেন ব্যবসা যাতে ভালো করে করতে পারে, এরকম একটি রূপগঞ্জ, এরকম তাদের একটি আল্লাহর রহমতে যাতে ওরকম একটা জিনিস ইনশাল্লাহ আমরা করে ছাড়বো।
অলিউর রহমান। গভর্নিং বডির সম্মানিত সদস্যদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে। অত্র মাদ্রাসার গভর্নিং
ডক্টর আবু ফয়েজ মোহাম্মদ আসলাম আমাদের প্রতি মহোদয়।
রয়েছেন স্বেচ্ছাসেবক দলের রূপগঞ্জ থানা আহ্বায়ক।